স্বামী বিবেকানন্দের দশটি মূল্যবান বাণী। প্রথম বাণী হল, সব শক্তি তোমাদের ভিতরে রহিয়াছে, ইহা বিশ্বাস করো। মনে করিও না তোমরা দুর্বল। সব শক্তি তোমাদের ভিতর রহিয়াছে। উঠিয়া দাঁড়াও এবং তোমাদের ভিতর যে দেবত্ব লুক্কায়িত রহিয়াছে তাহা প্রকাশ করো। দ্বিতীয় বাণী, আমরা সেই সর্বশক্তিমানের সন্তান, আমরা সেই অনন্ত ব্রহ্মাগ্নির স্ফুলিঙ্গ। আমরা কিরূপে কিছু না হইতে পারি? আমরা সব করিতে প্রস্তুত, সব করিতে পারি। আমাদিগকে সব কাজ করিতেই হইবে। তৃতীয় বাণী, তোমার ভিতর যে দেবত্ব আছে তাহাকে প্রকাশ করো, সব কিছু তাহার চারিপাশে যথাস্থান গ্রহণ করিবে। চতুর্থ বাণী, মানুষের নিজের মধ্যে অনন্ত শক্তি এবং সে তা বোধ করিতে পারে। নিশ্চয়ই তা সম্ভব, কিন্তু তোমরা তো বিশ্বাস করো না। পঞ্চম বাণী, দিনহীন ভাব আমার মতে পাপ এবং অজ্ঞতা। ষষ্ঠ বাণী, অনন্ত জ্ঞান পরিপূর্ণরূপে সকল মানুষের মধ্যেই নিহিত আছে। যদিও তোমাদিগকে অজ্ঞের ন্যায় দেখায়, কিন্তু তোমরা সত্য সত্যই অজ্ঞ নও। তোমরা আমাকে উপহাস করিতে পারো, কিন্তু একদিন সময় আসিবে যখন তোমরা ইহা বুঝিতে পারিবে, অবশ্যই বুঝিবে। সপ্তম বাণী, আত্মার অসীম শক্তি জড় পদার্থের উপর প্রয়োগ করিলে জড়ের উন্নতি সাধিত হয়। ইহা মনের উপর প্রয়োগ করিলে মানসিক শক্তি বিকশিত করে এবং ইহাই নিজের প্রতি প্রয়োগ করিলে মানুষকে করে ভগবান। অষ্টম বাণী, অদ্বৈতবাদ কার্যে পরিণত করিবার উপায়। নিজের উপর বিশ্বাস স্থাপন করা। যদি সাংসারিক ধন সম্পদের আকাঙ্ক্ষা থাকে তবে এই অদ্বৈতবাদ কার্যে পরিণত করো, টাকা তোমার নিকট আসিবে। যদি বিদ্বান ও বুদ্ধিমান হইতে ইচ্ছা করো তবে অদ্বৈতবাদকে সেই দিকে প্রয়োগ করো, তুমি মহামনীষী হইবে। যদি তুমি মুক্তি লাভ করিতে চাও তবে আধ্যাত্মিক ভূমিতে এই অদ্বৈতবাদ প্রয়োগ করিতে হইবে, তাহা হইলে তুমি মুক্ত হইয়া যাইবে, পরমানন্দ স্বরূপ নির্বাণ লাভ করিবে। নবম বাণী, মানুষের আত্মাতেই অনন্ত শক্তি রহিয়াছে। মানুষ উহার সম্বন্ধে না জানিলেও উহা রহিয়াছে, কেবল জানিবার অপেক্ষা মাত্র। যখন এই অনন্ত জ্ঞান অনুভূত হইবে তখন জ্ঞানবান ও শক্তিমান হইয়া এই মানুষ দাঁড়াইয়া উঠিবে। দশম বাণী, সমগ্র জগৎকে বলো তোমাতে পাপ নাই, তাপ নাই, তুমি মহাশক্তির আধার। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি।